Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি কাশ্মীরি মাটন কষা। এর জন্য আমার লাগছে খাসির মাংস। এখানে আমি আলু নিয়ে নিয়েছি দু টুকরো করে, গরম জল নিয়ে নিয়েছি হালকা, সর্ষের তেল নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, ভিনিগার নিয়ে নিয়েছি। এখানে আমি রসুন বাটা নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি একটা, এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচনো নিয়ে নিয়েছি, এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, শাজিরা, মৌরি, এলাচ, দারচিনি আর লবঙ্গ নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি একটা শাহি মশলা তৈরি করব। এখানে আমি গোটা জিরে ও গোটা ধনে নিয়ে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। এতে আমি শুকনো মশলাগুলোকে ভেজে নিচ্ছি, গোটা মশলাগুলোকে। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এতে আমি প্রথমেই গোটা জিরে, গোটা ধনেটা দিয়ে দিচ্ছি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আমি হালকা একটু নেড়ে নিচ্ছি। এরপরে আমি বাকি গরম মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুটো স্টার অ্যানিসও নিয়ে নিয়েছি এখানে, এই যে স্টার অ্যানিস নিয়ে নিয়েছি আমি। এবারে আমি একটুখানি ভেজে নিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরোবে। আমার মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে একটা গুঁড়ো করে নেব। এই যে আমি নামিয়ে নিলাম। এবারে আমি যেটা করব, এবারে আমি কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এতে আমি কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এই যে আমি শাহি গরম মশলাটা তৈরি করে নিলাম। আমার পেঁয়াজ আর টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেল। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি ঠান্ডা করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আসছি। আমি আলুটা নিয়ে নিলাম। এতে আমি একটু হলুদ আর একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি।
আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে আলুটা একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে যাক। আমি মাটনটা নিয়ে নিলাম। এতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, দু চামচ মতো আছে। আমি পরিমাণ মতো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বাটা। আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি টক দই দিয়ে দিলাম। আমি একটু ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে আমি মাটনটাকে কিন্তু মাখিয়ে নিলাম। এভাবে আমি এক থেকে দেড় ঘন্টা একটু রেখে দেব। আমি ভেজে রাখা পেঁয়াজ আর টমেটোটা একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি পেঁয়াজ আর টমেটোর পেস্টটা করে নিলাম। এবারে আমি ম্যারিনেট করা মাটনটার মধ্যে এই মশলাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও একটুখানি মেখে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমার জন্য খুবই মূল্যবান, আমাকে অনুপ্রাণিত করবে নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসার জন্য। ঠিক আছে, আমি একটুখানি ভেজে নিচ্ছি হালকা ব্রাউন করে, তারপরে আমি উঠিয়ে নেব। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি বাকি তেলটা দিয়ে দিচ্ছি, গরম করে নিচ্ছি একটু। এই পর্যায়ে আমি একটুখানি ঘি নিয়ে নিলাম। তেল কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আঁচটা একদম কমিয়ে নিয়েছি। আমি ঘিটা একটু মেল্ট করে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি ভেজে নিচ্ছি। ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবেন, কখনো স্কিপ করে দেখবেন না, অনেক কিছু মিস হয়ে যেতে পারে বা ছাড়া পড়ে যেতে পারে। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি।
এবারে আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিচ্ছি। হাত দিয়েই দিচ্ছি, হাতেই সব ভালোবাসা। একটুখানি নেড়ে নিচ্ছি ভালো করে। এই যে খুব ভালো করে আমি একটু নেড়ে নিলাম। এবারে আমি ম্যারিনেট করা বাটির জলটা একটু দিয়ে দিচ্ছি। আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আরও একটুখানি নেড়ে নিচ্ছি খুব ভালো করে। আমি আঁচটা কমিয়ে দিলাম। আমি দশ থেকে পনেরো মিনিট একটু ঢেকে রাখছি, মাঝে মধ্যে একটু নেড়ে দেব। পনেরো মিনিট পরে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। অনেকটাই জল বেরিয়েছে, এই জলে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। আমি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আমি আবারও একটু ঢেকে রাখছি দশ মিনিট। দশ মিনিট পরে আমি ঢাকাটা আবারও উঠিয়ে নিচ্ছি। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে আবার আসছি। দশ মিনিট পরে আমি ঢাকাটা আবারও উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার কাশ্মীরি মাটন কষা। এবারে আমি উপর থেকে আরও কিছুটা শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি ভালো করে। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। আমি গ্যাসটা একটু কমিয়ে নিচ্ছি। আমি পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। যে পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। এটা কিন্তু ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি আরও দু মিনিট একটু ঢেকে রাখছি।
এই যে তৈরি আমার কাশ্মীরি মাটন কষা। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।